টাকাগুলো ওই Bangladesh Bank এর সামনে দেন, হাজার হাজার লোক বিক্রি করতেছে। যান, আপনার মতো মিডিয়া উনি খারাপ হয়েছে, যান।
গুলিস্তানের টাকার হাটে ব্যাগ ভর্তি নতুন টাকা নিয়ে এসেছে এক ব্যক্তি, তার পিছনে আমরা। তবে দেখা গিয়েছে ওই ব্যক্তি বিভিন্ন দোকানে নতুন টাকা বিক্রি করছে।
Bangladesh Bank এর সামনে দেন, হাজার হাজার লোক বিক্রি করতেছে।
তার সাথে কথা বলতে জানা গেল থলের বিলার। ওই ব্যক্তি বলেন, Bangladesh Bank ও ব্যাংকের সামনে থেকে কিনে এনেছে টাকাগুলো।
হাজার হাজার লোক খারাই রয়েছে। Bangladesh Bank এর সামনে যান, হাজার হাজার লোক খারাই রয়েছে, বেচতেছে। হ্যাঁ, Bangladesh Bank এর বাইরে থেকে কিনে আনছি, হাজার হাজার লোক বিক্রি করতেছে, হাজার কিনে আনছি আমরা।
জুলাই বিপ্লবের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির পরিবর্তে বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনার প্রতিকৃতি সংবলিত নতুন নোট বাজারে ছেড়েছে Bangladesh Bank. ১ জুন থেকে বাজারে ছাড়ার কথা থাকলেও সোমবার থেকে মিলছে নতুন টাকা। তবে নতুন টাকায় কারো ছবি না থাকা ও প্রতিকৃতির ছবি থাকায় আগ্রহ বেশি ক্রেতাদের।
দেশে সরকার নেই, সরকার চেঞ্জ হয়ে যাওয়ার পর সবও চেঞ্জ হয়ে গেছে। দেশ গ্রামে জালিগারও দু একটা লোককে দিলে পারে দেখবে যে না, তারাও ভালো বলবে যে নতুন টাকা পাইছি, একটু খুশি হবে।
পাইছে সুযোগ ঈদের বাজার, এখন ওই যে 2000 টাকা, ওই যে 3500 চাইতেছে, নিলে নেন না নিলে জানগা, মানে এটা একটা সিন্ডিকেট পাবে আর কি, মানে এটা বাধ্যবাধকমূলক, নিলে ডাবল দামে নিতে হইব। এই হচ্ছে দেশের অবস্থা।
আমরা টাকা নিতে পারতাছি না, ডাবল টাকা চাইতে, ঠিক আছে? এটা আমরা বিচার চাই। না, ব্যাংকে পাইতাছি না আমরা, এই জন্য গুলিস্তান আইছি।
ঈদুল আজহায় সবাইকে সালামি দিতে নতুন টাকা কিনতে আসছে অনেকে। নতুন টাকা ব্যাংকে না পাওয়া গেলেও গুলিস্তানের টাকার হাটে পাওয়া যাচ্ছে নতুন টাকা। টাকার দাম দ্বিগুণ হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন ক্রেতারা। অনেকে বলেন, সিন্ডিকেট করে টাকার দাম বাড়িয়ে রেখেছে তারা।
সিন্ডিকেট ছাড়া তো আর কোনো কারণ দেখি না আমরা। সিন্ডিকেটটাই সাধারণ চোখে পড়ে আর কি। ব্যাংকে আমি কালকে গেছি, আজকেও গেছি, মোট 4টা ব্যাংকে গেছি, কোনো ব্যাংকে নাই। তো এখানে টাকা দেখতেছি এভেলেবেল, বান্ডেলে বান্ডেলে ভরা।
অগর সাথে অবশ্যই ব্যাংকের সাথে আছে, যোগাযোগ আছে, এর জন্য অগর দিতে আছে, আমরা পাইতেছি না ব্যাংকে।
ব্যাংকে থাকবো কেমন, ব্যাংক আলাগুলো থেকে আগেই লিঙ্ক, ব্যাংক তো টাকা ওনা করে দিয়ে দিছে, ব্যাংক আলারা তো ওনা করেই দিয়ে দিছে যে তোমরা বেচো কা আমরা বেচো কি লিগা। আসছিলাম নেওয়ার জন্য, কিন্তু এখন ভাই আমার দ্বারা নেওয়া সম্ভব না, কারণ আমি এত ডাবল টাকা দিয়ে এটা আমার নেওয়া আমার দ্বারা সম্ভব না।
ঈদকে কেন্দ্র করে গুলিস্তানের টাকার হাট জমে উঠেছে। গুলিস্তানের ফুটপাতে টাকার হাটে ২০ টাকার নতুন টাকা বান্ডিল নিতে হলে গুনতে হবে ৩৫০০ টাকা। এছাড়া এক পিস বিক্রি হচ্ছে ৩০ থেকে ৪০ টাকা দামে। ২০, ৫০ ও ১,০০০ টাকার নোট বিক্রি হচ্ছে প্রতি পিস দ্বিগুণ দামে। সীমিত পরিসরে টাকা ছাড়ছে Bangladesh Bank, তাই টাকা পাচ্ছে না বলে দাবি করেন বিক্রেতারা।
20 টাকা 10 টাকা বেশি। চাহিদা আছে মোটামুটি ভালোই। না, ঠিক মতো পাওয়া যাইতেছে না, মাল আসে না, অল্প ছাড়ছে তো সীমিত, অল্প অল্প আসে, একটা আসলে একটা আসে না। দোনোটাই চলে, পুরানটা একটু কম চলে, নতুনটা একটু বেশি চলে।
পুরানটা আছে যে এটা কম আরই, তারপরেও আছে মোটামুটি, অসুবিধা চলে টুকটাক। দাম একটু বেশি আরই পাওয়া যায় কম, মাল তো কম, রেট আগের দাম না, রেট একটু ওই বেশি, রেট বেশি, অতিরিক্ত বেশি, মাল পাওয়া যায় না।
মাল পাওয়া যাইতেছে না। নতুন টাকার দাম এখন মনে করেন একটু বেশি, তো যখন অ্যাভেলেবেল হইব তখন আমরা রাখবো।
50 টাকার নোট নিয়েছি, 50 টাকায় 100 টাকা বাটা, ও 5টা নিয়েছি। আর 20 টাকার নোট নিয়েছি হচ্ছে 20টা, তাদের নিচে 700 টাকা।
অন্যান্যবার থেকে অনেক সুন্দর হয়েছে ডিজাইন, মানুষের কোনো ছবি নেই, এই একটা উপকারিতা। আর দাম অনেক বেশি আর কি, ব্যাংকে নাই তো এই কারণে এইখানে দাম অনেক বেশি। 24-এর আন্দোলন এই জিনিসটাই বেশি ফুটে উঠছে, সবগুলো টাকাতে এই জিনিসটাই খেয়াল করছি, ছবি নেই, এই জিনিসটা অনেক ভালো হয়েছে।
তবে চাহিদা অনুযায়ী নতুন নোট দিতে পারছে না Bangladesh Bank. এজন্য ঈদের ছুটির আগে রাজধানী ছাড়া অন্য জেলা শহরে এসব নোট দেখা যাবে না। আরাফাত হোসেন, Juger Chinta, ঢাকা।